প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা নিশ্চয়ই অবগত আছেন গতকালকে বাকৃবি প্রশাসন কর্তৃক শিক্ষার্থীদের উপর বর্বরোচিত যে হামলা চালানো হয়েছে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক আজকে সকাল নয়টায় জোরপূর্বক হল ভ্যাকেন্টের যে দিয়েছে আমরা সেটাকে প্রত্যাখ্যান ঘোষণা করছি এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সকলকে নিয়ে শিক্ষার্থীদের দাবিতে ছয় দফা আমি এখন সেটি উত্থাপন করছি দাবি এক অবৈধভাবে হল ভেকেন্টের নির্দেশনা দুপুর দুইটার মধ্যে প্রত্যাহার করে আদেশ তুলে নিতে হবে হলগুলোতে চলমান সব ধরনের সুবিধা নিরবিচ্ছিন্ন রাখতে হবে এই প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর শিক্ষকদের মদদে বহিরাগতদের দিয়ে হামলার দায়ে পক্টোরিয়াল বডিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে দ্বারা ককটেল বিস্ফোরণ লাইব্রেরি স্থাপনা ভাঙচুর এবং দেশীয় অস্ত্র দ্বারা শিক্ষার্থীদের উপর বর্বরচিত হামলা এবং নারী শিক্ষার্থীদের হেনস্থার ঘটনার জন্য উপাচার্যকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে পাঁচ হামলার সাথে জড়িত শিক্ষকবৃন্দ কৃষি অনুষদের আসাদুজ্জামান সরকার স্যার তোফাজ্জল স্যার শরীফ আর রাফি স্যার তামরুজ্জামান স্যার পশুপালন অনুষদের বজলুর রহমান মোল্লা স্যার জেনেটিক্সের মুনির স্যার জেইডি সায়েন্স বিভাগের আশিকুর রহমান স্যার এবং বহিরাগতদের সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে ছয় গত এক মাস ধরে চলমান হাজবেন্ড্রি এবং ভেটেনারি শিক্ষার্থীদের যে একক কম্বাইন ডিগ্রির দাবিতে আমরা আন্দোলন করে আসছি সেই একক কম্বাইন ডিগ্রি অনতি বিলম্বে প্রদান করতে হবে তিনটি ভিন্ন ডিগ্রি কোনোভাবে গ্রহণযোগ্য নয় এখানে আজকে ঘোষণা দিচ্ছি আমাদের এই ছয় দফা দাবি না পর্যন্ত প্রশাসন কর্তৃক গৃহীত হবে তারা যথাযথ ব্যবস্থা না নেবে আমরা আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি গ্রহণ করবো ইউনিভার্সিটি লকডাউনে যাবে উটে যাবে সুতরাং আমাদের যে দাবি আছে সেই দাবি আপনারা মেনে নিন না হলে আমরা আমাদের শিক্ষার্থীদের দ্বারা আমরা এখানে থেকে সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব তারা উপস্থিত ছিলেন তারা আমাদেরকে এখানে বুঝাতে আসছিলেন আমাদের কি করণীয় না করণীয় কিন্তু যখন হামলা হয়েছে বড় বৈষ হামলা তাদের আমরা সহযোগিতা পাই নাই তারা বলছে আমরা তোমাদের বড় ভাই কিন্তু যখন হামলা হয়েছে তারা বড় ভাই সেই পরিচয় তারা রক্ষা করতে পারে নাই তারা সুতরাং আমরা ওই তীব্র নিন্দা জানাচ্ছি এবং কঠোর ভাবে সেটার প্রত্যাহার ঘোষণা করছি এ এন এম এহসানুল হক হিমেল বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ করেনি এবং তারা কোনো প্রকার কোনো সাহায্য সহযোগিতা কিংবা আলোচনা ছাড়া শিক্ষকদের মতে যে বর্বর হামলা করা হয়েছে তারা করেছে এবং এই এখানে তারা কোনো প্রকার কোনো যোগাযোগ তারা করেনি শেখ শেখ হাসিনা আমরে যে ফ্যাসিস্টরা যেভাবে বর্বর হামলা চালিয়েছে আজকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ঠিক সেরকম আচরণ করা হয়েছে ঠিক সেরকম আচরণ করা হয়েছে আমরা তিন দলিতা জানাই প্রত্যেকতাই ভুগছি এমনকি এখনো তারা পায় তারা চালাচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের যেই পয়েন্টগুলো আছে সেখান থেকে এই এলাকার আবাসিক কিংবা হচ্ছে বহিরাগতদের দ্বারা তারা আমাদেরকে মারপিট করানোর জন্য কিংবা কোনো নাশকতা করানোর জন্য তারা এই গুন্ডা ভাড়া করে এনে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা চলছে সুতরাং আমরা এখানে পরিষ্কারভাবে বলছি আমরা বিশ্ববিদ্যালয় নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা নিরাপদ নই